আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে কথা বলবো তুরস্ক নিয়ে। তো কেন কথা বলবো তুরস্ক নিয়ে এটাও বলি যে অনেকে আমাকে কমেন্টস করছেন যে ভাই এই মুহূর্তে তুরস্কর ভিসা কি হয়, আমরা তো ফাইল জমা দিতেছি। তো আপনার মানে কয়েকটা ভাই আমাকে বলছেন, তাদের উদ্দেশ্যেই বলি, কারণ আমার কাজে এসে মানুষকে সচেতন করা। তো সচেতন হলে কি হবে যে আমার অন্তত সব তো হবে যে আমি একটা মানুষকে, ঠিক আছে, হেল্প করতে পারছি। তো আমি প্রথমেই বলবো ভাই, আপনি কোনো মতেই, ঠিক আছে, এই মুহূর্তে যদি ওয়ার্ক পারমিট আপনাকে বলে যে ওয়ার্ক পারমিট করে দেবে, তাহলে আপনি কোনো মতেই আপনি তাকে টাকা পয়সা দিয়েন না। কারণ তুরস্কর সাথে বাংলাদেশের কিন্তু আমি অনেকবার ভিডিওতে বলছি, তারপর মানুষ কিন্তু ফাইল জমা দেয়, টাকা জমা দেয়, তারপরও জমা দেয়, ঠিক আছে। অনেক ভিডিওতে বলছি যে আমি এই মুহূর্তে আমার তুরস্কের সাথে আমাদের গভর্নমেন্টের কোনো রকম কোনো ওয়ার্ক পারমিট চুক্তি কিন্তু নাই। আপনি যাই বলেন সে কিন্তু কোনোভাবেই আপনাকে পাঠাতে পারবে না। সে যেই ডকুমেন্টসই দেখাক, ঠিক আছে, এগুলো সব কম্পিউটারে প্রিন্ট করা, কম্পিউটার গ্রাফিক্স করে বানানো। আপনাকে হয়তো বা দেখাবে, ঠিক আছে, যে একটা visa লাইগা গেছে, ঠিক আছে, যে বই দেখাবে, বই সরাসরি দেখাতে পারবে না সে, এটা আমি একদম নিশ্চিত। সে হয়তো বা মোবাইলে দেখাবে। ভাই মোবাইলে দেখানো কোনো ব্যাপার বলেন, বর্তমান যে এআইয়ের যুগ, আমি যদি পাসপোর্টের ফটোকপি কইরা, ঠিক আছে, আমি যদি এআইকে বলি, চ্যাট জিপিটিকে বলি যে আমার এখানে একটা তুরস্কর ওয়ার্ক পারমিট visa সিল সাপ্পর মাইরা দাও, তাহলে কিন্তু চ্যাট জিপিটি আমাকে সেটা করে দেবে, একদম ইজি। অথবা আপনি যদি গ্রাফিক ডিজাইনার হন, আমি একজন গ্রাফিক ডিজাইনার, তো আমি কিন্তু আপনার একটা স্ক্যান করা পাসপোর্টে কিন্তু আমি একটা প্রিভিয়াস যে আগে যখন আমাদের সাথে ওয়ার্ক পারমিট ছিল তখনকার একটা visa এনে কিন্তু আমি লাগাই দিতে পারবো এবং মেয়াদটা কিন্তু সেটা আমি চেঞ্জ করে দিতে পারবো। যদি এটা বলা ঠিক না, আমি পারি, এটা বললাম কেন যে আপনারা সাবধান হন, ঠিক আছে, কারণ এগুলা দেখাইবে আপনাকে যে এই দেখো ওয়ার্ক পারমিট একজনের হয়ে গেছে, একজন চলে গেছে, ঠিক আছে। তো এরকম মানে প্রতারণার ফাঁদ কিন্তু প্রতিনিয়তই চলতেছে আমাদের বাংলাদেশে। মানে আমাদের আসলে আমরা মানে নৈতিকতার কাছ থেকে অনেক দূরে চলে গেছি। যেরকম আমরা টাকা পয়সায় শুধু ইনকাম করতে জানি, আমরা যেভাবেই হোক টাকা ইনকাম করবো, সেটা যেভাবেই হোক, মানে মায়ের গয়না বিক্রি করে হোক আর যার সাথেই প্রতারণা করে হোক, একবার আমরা কখনোই ভাবি না যে এই লোকটা জায়গা জমি অথবা ঋণ কইরা বিদেশে যাওয়ার জন্য আমার কাছে টাকা দিছে, এই ছেলেটার সাথে আমি প্রতারণা করব না। যদি সেই দেশে, যে দেশে এখন খোলা আছে, আমি সেই দেশ সম্পর্কে তাকে মোটিভেট করি যে এই দেশ বা এই দেশের visa এখন খোলা আছে, তুরস্কের visa খোলা নেই, আপনারা এই দেশে চলে যান, আমি আপনাকে visa করে দিতে পারবো। যতদিন পর্যন্ত আমাদের দেশে এইরকম নৈতিকতা না আসবে, অতদিন পর্যন্ত আমরা যতই জনসংখ্যা হই, জনসংখ্যা একটা পাওয়ার, ততদিন উন্নত হবে না। যতদিন পর্যন্ত আমাদের মন মানসিকতা চেঞ্জ না হবে, আমাদের সম্মানিত দালাল সাহেবদের মন মানসিকতা চেঞ্জ হবে যে টাকা পয়সা সব কিছু না, আপনি এক পর্যায়ে কিন্তু আপনি থাকতে পারবেন না এলাকায়। এরকম বহুত দালালের খোঁজখবর আমি জানি, তারা এলাকায় থাকতে পারে না।
এলাকায় কোনো মতেই তারা থাকতে পারে না, হয়তো বা কিছু টাকা ইনকাম করছে, কিন্তু আপনার টাকার চেয়ে কিন্তু আপনার ফ্যামিলি খুব, ফ্যামিলি বড়, ফ্যামিলি ছোট হয়ে গেল। আপনি ফ্যামিলির কাছ থেকে দূরে থাকতেছেন কেন? বিভিন্ন মানুষ আপনাকে পেলে উত্তম মাধ্যম দিবে, কারণ টাকা নিয়ে তাদেরকে ঘুরাইতেছেন, পাঠাইতে পারেন নাই, আপনিও জেব নিচে হয়ে হয়তো আরেকজনের দিছে, এরকমই হয়, বুঝতে পারছেন? তো আমরা আসলে এরকমই করি। আমাদের যারা অনেক শ্রমিক ভাইরাও আছে যে আমরা যাই ধরেন এক দেশে, ওই দেশ থেকে পালাই অন্য দেশে যাই, তো এই কারণে কিন্তু আমাদের শ্রম বাজারের প্রতিও কিন্তু বিশাল একটা ধাক্কা, ঠিক আছে? আমরা ধরেন ট্যুরিস্ট বিষয় গিয়ে আমরা ওয়ার্ক করি, মানে কাজ করি, ঠিক আছে? ট্যুরিস্ট ভিসা 3 মাসের হয়, আমরা এখানে পাসপোর্ট টাসপোর্ট সব ফালাই দিয়া আমরা কাজ করি। ভাই কেন ভাই আপনি ট্যুরিস্ট বিষয় গিয়া কাজ করার দরকার কি, বা ওইখানে থেকে যাওয়ার দরকার কি? আমাদের দেশের সম্মানের কথা একবার ভাবেন আপনি, যে আমাদের দেশের সম্মানের কথা, যে এই যে আপনি যে ঢুকছেন এটার কি প্রমাণপত্র নাই তাদের গভর্নমেন্টের কাছে? কতজন ঢুকছে, কতজন বেরোইছে, প্রতিটা দেশের কাছে সেই রিপোর্ট কিন্তু আছে। তো আমরা কিন্তু সেই জিনিসটা খেয়াল করি না যে আমাদের দেশের কি অবস্থা, দেশের মান সম্মানের কি অবস্থা হয়, সেই জিনিস আমরা কখনোই ভাবি না। ভাবলে ঠিক আছে, বাংলাদেশের কাছ থেকে প্রতিটা দেশেই কিন্তু আপনার আমাদের যে মুসলিম কান্ট্রি আছে, যেসব দেশ আছে, আমাদের বাংলাদেশ থেকে সব উঠে নিয়ে যেতে পারে তারা, জানেন? আমাদের যে মুসলিম কান্ট্রিগুলো আছে, উন্নত কান্ট্রি, যেরকম আপনি সৌদি আরব বলি, কাতার বলি, আপনার আরব আমিরাত বলি, বিভিন্ন দেশ আছে, ঠিক আছে, বিভিন্ন মুসলিম দেশ, এরকম অনেক দেশ আছে যারা লক্ষ লক্ষ মানুষ কিন্তু নিয়ে যায়, বিভিন্ন ইন্ডিয়া থেকে লোক নিয়ে যায়। ইন্ডিয়া থেকে আমি এটা বলছি কেন, কারণ তারা কিন্তু বাংলাদেশের প্রতি নাখোশ। কেন জানেন? সেই দেশে অবৈধভাবে তারা থাকে যাইয়া, মানে বিভিন্ন রকম অকারেন্স করতে চায়, ঠিক আছে, মানে টাকা কেমনে ইনকাম করা যায়, অথবা সেই দেশের একজন মালিকের টাকা মাইরা নিয়া মাইরা বাংলাদেশের 1 ঘন্টার মধ্যে সে বিমান ভাড়া, বিমান টিকিট কাটে কিন্তু চলে আসে, তখন কিন্তু সেই লোক কিন্তু মামলা করে না, এবং তার কাছে কিন্তু তার নথি থাকে। তো তখন যখন এরকম দেশই বাংলাদেশি, তখন আমাদের দেশটার নামটা কিন্তু পুরাই খারাপ হয়ে যায় এম্বাসির কাছে, বা সেই দেশের হাইকমিশন বা সেই দেশের যে ফরেন মিনিস্ট্রি আছে তাদের কাছ থেকে কিন্তু সেটার রিপোর্ট থাকে যে এই দেশের এতটি লোক চুরি করে আমাদের দেশের নাগরিকের টাকা চুরি করে পালায় গেছে। তা আপনি আশা করি আপনি এগুলো করবেন না ভাই। ভাই করলে দেশের মান খারাপ হয়, আর দেশের মান খারাপ হইলে সেটা আপনারও একটা দায়বদ্ধতা আছে। যাই হোক, অনেক বলবেন যে জ্ঞান দিতেছেন না, জ্ঞান দিতেছেন না ভাই, আমি শুধু ছোট্ট আমার মাথাতে আমি যেটা মনে করি সেটা আমি বলি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।